দুদিনের মুর্শিদাবাদ সফরে বহরমপুরে এসে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কলকাতা থেকে হেলিকপ্টারে বহরমপুরের বারাক স্কোয়ার ময়দানে নামেন তিনি। তারপর সোজা রওনা দেন প্রশাসনিক ভবনে। ঘুরে দেখেন প্রশাসনিক পরিকাঠামো ও বিভিন্ন ব্যবস্থা। মঙ্গলবার প্রশাসনিক বৈঠক সুতির ছাবঘাটিতে। তারপর শামশেরগঞ্জ যাওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নামলো, নামলো, এই মাত্র নামলো। পেয়েছো?
সোমবার দুপুরে কলকাতা থেকে হেলিকপ্টারে চেপে মুর্শিদাবাদের বহরমপুর ব্যারাক স্কোয়ারফিল্ড ময়দানে এসে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুরে নেমে সোজা চলে যান প্রশাসনিক ভবনে। পরিদর্শন করেন বিভিন্ন দপ্তরের পরিকাঠামো, প্রশাসনিক ব্যবস্থাপনা ও নাগরিক পরিষেবার মান। মুর্শিদাবাদে এসে প্রশাসনিক তৎপরতার সঙ্গে সঙ্গে রাজনৈতিক বার্তাও রয়েছে, এমনটাই মনে করছেন অনেকে। মুখ্যমন্ত্রীর সফরের দ্বিতীয় দিনে সুতির ছাবঘাটিতে রয়েছে গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক ও সামশেরগঞ্জ পরিদর্শনের কর্মসূচি।
দিয়ে রেখেছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।